ধৌত করব। তার আগে আমি কি করব? আমি আমার ছেলেকে মেরে রেখে দেব। হে নাম করা ধোপানি, নামে চিন্তা মনি, কাপড় কাছি মনের মতো, কেউ নাই আমারই মতো। নাম করা ধোপানি, নামে চিন্তা মনি, কাপড় কাছি মনের মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। কৈলাস হতে গেলে ভোলা বাবা বলে, আমার কাপড় কেচে দিও গো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। আবার বসন্ত হতে করা হয়ে গেছে, এখন আমি আবারও ওই কৈলাসে ফিরে যাব। এখন আমি কি করব? আবার ছেলেকে জীবিত করে আমি কৈলাসে ফিরে যাব।
মাসিমা,
হে কি, কে যেন আমায় মাসিমা মাসিমা বলে ডাকছে। হে কি, কে গো মা তুমি?
মাসিমা, আমি যে তোমার বোনের মেয়ে গো মাসিমা।
আমার বোনের মেয়ে কই? আমার তো মনে পড়ছে না।
মনে করো তো মাসিমা, তোমার বিয়ে হওয়ার পর তুমি কি তোমার বাবার বাড়ি গিয়েছিলে?
ও, তুমি ঠিকই বলছো, যবে থেকে আমার বিয়ে হয়েছে আমি কোনোদিনও আমার বাপের বাড়িতে যাইনি।
মনে করো তো মাসিমা, তোমার একটি ছোট বোন ছিল, আমি তারই মেয়ে।
ও বেশ, বলো তোমার তোমার নাম কি?
আমার নাম বিপুলা।
বিপুলা, তাহলে কেন এসেছো তুমি আমার কাছে?
ওই নিজের পুত্র মেরে মাসিমা যাইলেন একবার।
নিজের পুত্র মেরে মাসিমা যাইলে না একবার, হায় রে তুমি তো জিয়াইতে পারিবে স্বামী গো আমার, হায়
হ্যাঁ কি বলছো বিপুলা?
নিজের পুত্র মেরে মাসিমা যাইলে না একবার, তুমি তো জিয়াইতে পারবে স্বামী গো আমার। মাসিমা, হে নিজের পুত্র মেরে মাসিমা তুমি যাইলে একবার, তুমি তো যাইতে পারবে মা, স্বামী কো আমার।
হ্যাঁ কি বলছো মা বিপুলা? তার মানে তোমার বিবাহ হয়ে গেছে, তোমার স্বামীর মৃত্যু হয়েছে।
হ্যাঁ মাসিমা, আবার স্বামীর বিবাহ রাত্রিতে ওই সর্বঘাতে মৃত্যু হয়েছে।
তোমার স্বামীর কিভাবে মৃত্যু হয়েছে? সে যে বিবাদের মরা, তুমি আমার কাছে এসে ভুল করেছো।
এ কি বলছো মাসিমা?
হ্যাঁ তুমি জানো ওই নিজের পুত্র মেরে আমি জীবিত করতে পারি হায় রে, ওই নিজের পুত্র মেরে আমি জীবিত করতে পারি হায় রে, আরে বিবাদে মৃত্যুকে আমি জিয়াইতে না পারি হায় রে,
এ কি বলছো মাসিমা?
ওই নিজের পুত্র মেরে আমি জীবিত করতে পারি, আরে বিবাদে মৃত্যুকে আমি জিয়াইতে না পারি।
মাসিমা,
হ্যাঁ বিপুলা, নিজের পুত্র মেরে আমি জীবিত করতে পারি, আর বিবাদের মৃত্যুকে যে আমি জিয়াইতে না পারি।
ওগো মাসিমা, তাহলে কি তোমার কাছে কোনো উপায় নেই?
হ্যাঁ বেশ, তুমি যখন আমাকে মা বলে ডেকেছো, মা হয়ে সন্তানের কোনো উপায় দিতে বলতে পারি। তবে শোনো, ওই যেতে যদি পারো মা গো শিবের গোচর, হাই রে, ওই যেতে যদি পারো মা গো শিবের গোচর, হাই রে, আর শিবের আজি আইবে তোমার প্রাণের ঈশ্বর, হাই রে,
এ কি বলছো মাসিমা?
ওই যেতে যদি পারো মা গো শিবের গোচর, আর শিবে তো যে আইবে তোমার প্রাণের ঈশ্বর।
তাই
যেতে যদি পারো বাগো ওই শিবের বরাবর, আর শিবের যাবে তোমার ওই প্রাণের ঈশ্বর।
মাসিমা, আমি যে যাবো, আমায় নিয়ে চলো।
বেশ, এভাবে আমি তোমায় নিয়ে যেতে পারবো না।
কেন?
বলো, তুমি কিছু নৃত্য নাচ জানো?
মাগো, কিছু নৃত্য জানি মাগো, আমি অভাগিনী, নর্তকী বলে পরিচয় দেবে তুমি।
বেশ, আমার পিতা যে নৃত্য নাচ বড় ভালোবাসে, চলো আমি তোমাকে নর্তকের ভেসে নিয়ে যাব।
চলো।